ভারতবর্ষের একমাত্র আন্তর্জাতিক প্লে স্কুল ব্যান্ড বাচপান এসে গেল খড়দহে। কল্যাণনগর রহড়া নিকটস্থ ডাইনামিক আর্ট কলেজ ক্যাম্পাসে শুরু হচ্ছে ছোটদের এই প্লে স্কুল। ভারতবর্ষের নতুন এডুকেশন সিস্টেমকে ফলো করে বাচপান সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে প্রায় বারোশো প্লাস স্কুল পরিচালনা করে। এসকে এডুকেশন গ্রুপ নিউ দিল্লি খড়দহে জিভাম এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে যৌথভাবে এই স্কুল পরিচালনা করবে। এই স্কুলে play group, nursery, lower K G, upper K G থাকছে। দু বছর থেকে চার বছর বয়স পর্যন্ত বাচ্চারা এই স্কুলে ডিজিটাল এডুকেশন সিস্টেমের মাধ্যমে পড়াশোনা করতে পারবে। সম্পূর্ণ এয়ার কন্ডিশনে এই স্কুলে পড়াশোনার সাথে সাথে শরীর চর্চা, আধুনিক জিম, যোগ ব্যায়াম ও অডিও ভিজুয়াল সিস্টেমের মাধ্যমে পড়াশোনা করানো
স্কুল নাম?
Hi, I am Dipendra Chandra Roy.
হবে।
আমি National Head Training and Support, Bachpan headquarter, Delhi থেকে এসেছি। আহ, স্কুলটার নাম হচ্ছে বচপন প্লে স্কুল। বচপন প্লে স্কুল একটা ইন্টারন্যাশনাল লেভেলের প্লে স্কুল, যেটা আহ, গত বিশ বছর ধরে ভারতবর্ষে চলছে। আহ, ভারতবর্ষের চারশো শহরে আহ, আহ, এই বচপনের ব্রাঞ্চ, বারোশো উপরে ব্রাঞ্চ আছে।
ভারতবর্ষের কোথায় কোথায় আছে?
আর ভারতবর্ষের বাইরে এর ব্রাঞ্চ নেপালেও আছে। আর বা- পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আমাদের আহ, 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 কুড়িটারও বেশি ব্রাঞ্চ আছে আজ আজ পর্যন্ত।
কলকাতা বা কলকাতার বাইরে?
কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে। ওকে, একটা প্রশ্ন সবাই করে যে আমরা আমাদের বাচ্চাকে বচপনেই কেন অ্যাডমিশন করাবো, অন্য অন্য কোনো স্কুলে যাব কেন না, কেন যাব না? আহ, এই প্রশ্নটার উত্তরে আমি বলবো যে Bachpan Play School is the only play school in the country which is complete. যেটা এক মানে সম্পূর্ণ একটা প্লে স্কুল যেটা, সেটা হচ্ছে বচপন প্লে স্কুল। কেন এটা বলছি? এটা বলার মেন কারণটা হচ্ছে যে বচপন প্লে স্কুলে অনলি একটা প্লে স্কুল যদি সম্পূর্ণ প্লে স্কুল হয়, তার তাতে নটা কনসেপ্ট রুম কিন্তু থাকতে লাগে, যেটা বচপনে আছে। আহ, আমাদের নটা কনসেপ্ট আমাদের খড়দা ব্রাঞ্চেও আছে, যেমন অডিও ভিজুয়াল রুম হয়ে গেল, ডল রুম হয়ে গেল, বল রুম হয়ে গেল, art and craft room, gym room, sandpit, তারপরে splash pool, free activity zone, dining area.
নটা কনসেপ্ট।
So these are the concepts are there in Bachpan.
মানে বাচ্চারা পড়াশোনার ফাঁকে খেলবে এবং তারা আর্টের উপরে কিভাবে পারদর্শী হবে, কমপ্লিট কমপ্লিট একটা বাচ্চার গ্রোথ।
হ্যাঁ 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 তোমার হ্যাঁ, একটা এইখানে বচপন প্লে স্কুলে মেনলি বাচ্চাদের হলিস্টিক গ্রোথের উপরে ইয়া হলিস্টিক ডেভেলপমেন্টের উপরে জোর দেওয়া হয়। We actually emphasize on the holistic development of the children, যেটাকে যে- যেখানে physical development, mental development and spiritual development is very much necessary. আজকাল মা বাপ না বাচ্চাদেরকে সময় দিতে পারছে না, যার জন্য একটা ভালো প্লে স্কুল হওয়া দরকার, যেখানে বাচ্চাদের সর্বাঙ্গীন বিকাশ বিকাশের জন্য মানে সে ধরনের ইনফ্রাস্ট্রাকচার থাকে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের একমাত্র প্লে স্কুল হচ্ছে বচপন। It is the only play school in the country जहाँ पे टीचर যেখানে teachers are totally trained. Now I have come over here since last four days. I am here. I have recruited people because যেখানেই আমরা ব্রাঞ্চটা খুলি সেখানে কিন্তু আমাদের কর্পোরেট অফিস দিল্লি থেকে আমাদের এক্সিকিউটিভ আসে, টিচার্স রিক্রুট করে, ম্যান পাওয়ার রিক্রুট করে, তাদেরকে ট্রেনিং দেয়। ট্রেনিং বিনা এত ছোট বাচ্চাকে পড়ানো, এত ছোট বাচ্চাকে সামলানো কিন্তু খুব মুশকিল। যেটা আমাদের এখানে আমাদের এখানে মেড থেকে নিয়ে, সিকিউরিটি থেকে নিয়ে, ড্রাইভার থেকে নিয়ে, teachers, director, counsellor, coordinator, everybody is trained. Moreover, we have got our own study materials. আমাদের যে বইটা, আমাদের বইটা কিন্তু কথা বলা বই। আমাদের একটা স্পিক ওপেন একটা ফ্যাসিলিটি আছে, যেটাতে যে যেই যেটা টাচ করালে ওটা ওটা বইয়ের যে ক্যারেক্টার আছে সেই বইয়ের ক্যারেক্টারটা ওটা বলে দেয় কিন্তু। মোরওভার কালকে আমাদের যে কালকে এই স্কুলটার ফর্মাল ইনগ্রেশন হতে যাচ্ছে, ফর্মাল হ্যাঁ ফর্মাল ইনগ্রেশন ষোলো ষোলোই মে ফর্মাল ইনগ্রেশন হবে। আর ফর্মাল ইনগ্রেশনে আমরা একটা স্কিম আমরা লঞ্চ করেছি, which is known as the early bird offer. First twenty five যে চিলড্রেন যে অ্যাডমিটেড হবে, যে অ্যাডমিশন নেবে, তাদেরকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি। তো আমার আমার মানে লোকেরা প্রশ্ন করে যে এই স্কুলটা শুধু খড়দার বাচ্চাদের জন্যই বানানো হয়েছে? না, খড়দা হয়ে গেল, সোদপুর হয়ে গেল, আশেপাশে যে পার্শ্ববর্তী পাঁচ কিলোমিটার থেকে সাত কিলোমিটার যে রেডিয়াস এরিয়া আছে ওখান থেকেও বাচ্চারা মোস্ট welcome. ওখানকার প্যারেন্টসদের আমি আবেদন করছি, নিবেদন করছি।
কোনো বাস বাসের অ্যারেঞ্জমেন্ট আছে?
আমাদের এখানে ট্রান্সপোর্টের সিস্টেমও অ্যাভেলেবেল থাকবে, ট্রান্সপোর্ট সিস্টেম অ্যাভেলেবেল হবে, ট্রান্সপোর্টের ট্রান্সপোর্ট থাকবে। আর মানে প্যারেন্টস যদি বাচ্চাদের নিজেদেরকে ড্রপ করতে চায় সেটারও ফেসিলিটি থাকবে। আমি বলবো যে আপনারা কালকে এখানে আসুন।
এজ কত এজ থেকে কত এজ?
দুই থেকে ছয় বছরের বাচ্চার জন্য এটা play group, nursery, L K G, U K G, two to six years of old children. আর আরেকটা কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে এখানে স্ট্রেসলেস এডুকেশন সিস্টেম, এখানে কোনো স্ট্রেস নেই, কোনো চাপ নেই। কারণ টোটাল এনভায়রনমেন্টটা একটা এমন একটা এনভায়রনমেন্ট যেটা মানে বাচ্চারা মনে করবে যে আমরা ঘরেই আছি। It's a home, it's a school away from the home, it's a home away from home. ঘর ঘরের থেকে দূরে আর একটা ঘর, একটা হোমলি এনভায়রনমেন্ট এখানে থাকবে। টিচাররা এত ফ্রেন্ডলি, টিচাররা এত মানে because because of the training process.
কারা কারা teacher কারা teacher
R every teacher every teacher is friendly, every teacher is trained over here. Moreover, we will be emphasizing on the communication skill as well. এখানে সমস্ত ভাষাকে ইম্পর্টেন্স দেওয়া হবে, রাষ্ট্রীয় ভাষা হিন্দিকেও ইম্পর্টেন্স দেওয়া হবে, আর আমাদের যে মাতৃভাষা বাংলাকেও ইম্পর্টেন্স দেওয়া হবে। ন্যাশনাল ল্যাঙ্গুয়েজের ইয়েতে আমরা ইংলিশটাকেও ইম্পর্টেন্স দেবো। কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের জন্য আমরা অডিও ভিজুয়াল রুম রেখেছি, অডিও ভিজুয়াল রুমে আমরা কমিউনিকেশন ডেভেলপ করাবো। আর প্যারেন্টসদেরকে এডুকেশন এডুকেট করার জন্য আমরা প্যারেন্টসকেও মাঝে মাঝে ছ মাসে একবার আমরা প্যারেন্টস ওরিয়েন্টেশন প্রোগ্রাম করব।
কারা Teacher এখানে?
Thank you. এখানে টিচার টিচার যারা teacher nearly sixty candidates came for the like no recruitment. তাদের থেকে আমরা মাত্র দশটা মানে সমস্ত ইয়ে করেছি। রিক্রুটমেন্ট প্রসেস এখানে খুবই ডিফিকাল্ট, খুবই স্ট্রিনজেন্ট, খুবই স্ট্রিক্ট। আর দশ মানে ষাটটা থেকে দশটা ক্যান্ডিডেট ইয়ে এখানে যে
আর যারা যারা স্টুডেন্টস হবে তাদের লিমিট আছে?
হ্যাঁ হ্যাঁ লিমিট আছে। একটা ক্লাসে পঁচিশটা বাচ্চা বসবে। Students ratio twenty five twenty five is to two. পঁচিশটা বাচ্চাকে দেখার জন্য দুটো টিচার থাকবে।
আর Dipendra Chandra Roy, National Head Training and Support from Bachpan Corporate Office, Delhi.
আপনার নাম?
আর আমার সঙ্গে আছেন Missus Yes Piali Kanjilal, who is the chairman of the uh, chairman of this particular organization.
Piyali Kanjilal.
I have got Barnali uh, Malik, who is the chief coordinator over here. Uh, the and uh, the, the Piali will be taking care of the uh, overall operations over here as the chairman, and then uh, Barnali Malik will be taking care of the uh, day-to-day operations over here. I have got an uh, academic coordinator, Molly, Missus Molly over here. Then I have got uh, আমাদের এখানে সেন্টার কোঅর্ডিনেটর আছে, center coordinator Debosmita Roy is a center coordinator over here, and we have got faculties, I mean teachers. তারপরে আমাদের এখানে অ্যাটেন্ডেন্ট আছে চারজন।